রাধে রাধে, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বলতে আজকে খুব গরমও পড়েছে, রোদ্দুর। আর এইমাত্রই আমি আস এলাম হচ্ছে আমাদের সাব সেন্টার থেকে। আজকে মানে সাব সেন্টারে আজকে একটা কি বলবো, একটা ভিজিট ছিল, মানে আমাদের দাদারা এসেছিলেন, দাদা দিদিরা ভিজিটের জন্য। তো তো সে কারণে আজকে সেন্টারে সবাই গেছিলাম, এইমাত্র এলাম। আর ভিজিট এলে একটু মানে ভালো মন্দ এগুলো তো হয়, একটু কিছু শেখারও হয়, জানা মানে অনেক কিছু সুবিধাও হয়। ভিজিটটা হলে আমার বেশ ভালোই লাগে, অসুবিধা হয় না কিছু, মানে খাতাপত্রগুলোও ভালো থাকে। আর কি বলবো, মানে এসেই আমি চিন্তা করলাম বেশ কয়েকদিন থেকে আমি ভিডিও দিতে পারিনি, তো ভিজিট থেকে এসেই দাদা দিদিরাও চলে গেলেন আর আমরাও মোটামুটি বাড়ি এলাম। তো আমি ভাবলাম অনেকদিন তো ভিডিও দেওয়া হয়নি, একটু ভিডিও দিই। আজকের ভিডিও কিভাবে আমি Google Adsenseটা পেলাম এটা নিয়ে এর আগে একদিন ভিডিওটা দিয়েছি, কিন্তু পরে আমি আর একটা দিতে চেয়েছি, সেটা দেওয়া হয়নি, তো মানে সময় হয়ে ওঠেনি। আর ষষ্ঠী টষ্ঠী এগুলো সব গেল। আমার Google Adsenseটা যেটা পেয়েছি, এই যে Google Adsense এটা যে পেয়েছি, এইটা পাওয়ার এখনও মানে যা যা প্রসেসগুলো করতে হবে সেটা এখনও কমপ্লিট করা হয়নি। আমার ছেলে এখনও করেনি, হ্যাঁ ও করে দেবে, ওর তো সময়ও হচ্ছে না, মানে ও ব্যস্ত একটু থাকে, নিজের পড়াশোনা একটু টিউশন এগুলো নিয়ে ব্যস্ত থাকে, করে দেওয়া হয় করেনি। তো কবে হচ্ছে হোক, অসুবিধা নেই, করে দেবে ওর মতো। তো যাই হোক, আমি এটা এটা আমার মানে এটা মানে কি বলবো, আমার স্বপ্ন ছিল এরকম একটা কিছু আমিও যেন পাই, পাবো, আর পেয়েছি, এটা আনন্দ। এর আগেও বলেছি আমি গ্রামে গিয়ে একটা ভিডিও করেছি। আর কিভাবে পেলাম, মানে আমার ভিডিও করা প্রায় মানে বেশ এক বছর পার হয়ে গেছে ভিডিও করা। তো একটু একটু করে যা পেরেছি, যেভাবে পেরেছি ভিডিওগুলো দিয়েছি। তো এইভাবে মাঝে মাঝে লাইভ করেছি, লাইভ লাইভে সবাই হয়তো সময় দিত না, মানে কিছু লোক দিত, খুব ভালোভাবেই সময় দিত। তো এভাবে হতে হতে হঠাৎ কিছু ভিডিও করি, তো সেই ভিডিওগুলো বেশ ভালো ভিউ হয়েছিল, তাতে আমার ওয়াচ টাইমটাও আস্তে আস্তে উঠে আসছিল। আর যখন দেখলাম মানে ওয়াচ টাইম প্রথমের দিকে মোটামুটি সাত আট মাস দশ মাস পেরিয়ে যাচ্ছে, তবু ওয়াচ টাইমটা আমি পূর্ণ করতে পারছি না, আর মানে একটা খারাপ লাগছিল। কিন্তু তারপরেও মনে হচ্ছে ঠিক আছে, কত দিনে হয় সেটাই দেখি। আমারও একটা মানে জেদ ছিল কত দিনে হয়, আমি আশা ছাড়বো না, একটা কাজে যখন নেমেছি দেখাই যাক না কি হচ্ছে। এমন তো মানে নয় যে এটা নিয়েই আমি পড়ে আছি, ইউটিউব নিয়ে পড়ে আছি, সেটা তো না। ইউটিউবটা আমার কাজের শেষে। আমি এটা কাজ এটা একটা এটাও একটা রেগুলার একটা কাজের মধ্যেই রেখেছি। রেগুলার একটা নিয়ম করে ভিডিও যেহেতু ছাড়তে হয়, সে কারণে একটা কাজের মধ্যে এটাও রেখেছি। কিন্তু যে কাজ বাদ দিয়ে যে আমি করবো সেটা আমি কখনোই করি না, কিন্তু এটাও কিন্তু আমি কাজের মধ্যে রেখেছি। ভিডিও করাটাও যারা ইউটিউব ভিডিও করে তারা তারাই একমাত্র জানবে যে ভিডিও করা, ভিডিও এডিট করা বা ভিডিও ইউটিউবে ছাড়া, এটার যে একটা বহু টাইমের দরকার। হ্যাঁ, যারা করে তারা তো বুঝতেই পারবে। আর অনেক বাধা বিপন্ন সব কিছু মানে উপেক্ষা করেও আমি রেগুলারভাবে প্রায় ভিডিও ছেড়েছি। কিন্তু মাঝে কখনো কখনো একটু মনটা খারাপও হয়েছিল, অনেকে বেশ মানে কানে এসেছিলো, কিছুজন মানে অনেক রকমভাবে কথা বলতো, এগুলো সব কানে আসতো, তখন অটোমেটিক একটা মন খারাপ হয়েছিল। তো তবুও আমি নিজেকে সব কিছু বুঝিয়ে আবার শুরু করে দিলাম। কেননা কিছু মানুষ তো ওরকম মানে সবাইকে সবাই আপনি একটা ভিডিও তো মানে যখনই ছাড়বেন না তখন দেখবেন আপনার পাশাপাশি মানে বা আপনার প্রিয়জনরাই হয়তো আপনার এই ভিডিও ছাড়াটা পছন্দ করবেন। আর যখন দেখবেন যে ওগুলোকে কখনো পাত্তাই দেবেন না, তাহলে বুঝতে পারবেন যে আপনি ঠিক এগিয়ে যেতে পারবেন। আর ওইগুলো পাত্তা দিলে না কখনোই এগিয়ে যেতে পারবেন না। আর যারা এসবভাবে মানে অন্যের ভিডিও দেখে একটু অন্যরকম মানসিকতা বলে, তো এটা না বলে আমি সবাইকেই বলবো, সবাই ইউটিউব তো সবাই ভিডিও ছাড়তে পারে, সবাই, কেউ বাদ না, যে যেভাবেই আছো ইউটিউবে একটা ভিডিও ছাড়লে না দেখবে একটা আনন্দ আছে, একটা সময়ও কেটে যায়, মানে বেশ ভালো। আমরা তো সবসময় যে হাউস ওয়াইফ সবসময় যে বাড়িতে কাজ করি, কাজেই বদ্ধ তা তো না, আমরা তো শুয়ে শুয়েও তো আমি যে ভিডিও করা থাকলো শুয়ে শুয়েই আমি যেমন আমি মানে যখনই কাজ থেকে আসি শুয়ে শুয়ে আমি ভিডিওর যা যা কাজগুলো করার আমি তাই করি, তারপর ছাড়ি, এভাবেই করি। তো যে যতই ব্যস্ত থাকুক, আমার মনে হয় এখানে ওখানে কারোর সঙ্গে গল্প গুজব এগুলো না করে একটা ভিডিও করাটা করলে মানে নিজেদের স্মৃতিগুলো ক্যামেরাবন্দি হয়ে থাকছে, ইউটিউবে থেকে যাচ্ছে। আজ এই যে আমি রেগুলার ভিডিও দিচ্ছি, হয়তো আজ আছি কাল নেই, এরকমও তো হতে পারে, কিন্তু আমার স্মৃতিগুলো কিন্তু ধরা থাকছে এই ইউটিউবে, তাই না? তো এ শুধু আমার স্মৃতি না, আমার ইউটিউবে অনেকের স্মৃতি ধরা থাকছে। কিছু কিছু ভিডিও জানেন তো আমার ভিডিওতে আছে যে মানুষগুলো এখন নেই, খারাপ লাগে। কিন্তু মাঝে মাঝে যখন ভিডিওগুলোতে মানে দেখতে পাই না অন্য মোবাইল থেকে, তখন মনে হয় এই মানুষটা নেই, কিন্তু আমার মোবাইলে ক্যামেরা বন্দি আছে, ভালো লাগে না সেই মানুষটাকে যখন দেখতে পাই, এই মানুষটার বাড়িতে গিয়েছিলাম, কাজ করেছি, অমুক ওষুধের জন্য বা চিকিৎসার জন্য বা সাব সেন্টারে আসতে বলেছি চেক আপের জন্য, সেই মানুষটা হয়তো নেই, এরকম মানে তখন ভাবলে তার স্মৃতিটা অবশ্য আমার মোবাইলে আছে, আমার ইউটিউবে আছে, আমার চ্যানেলে আছে, তখন বেশ ভালো লাগে। তো সেটাই বলছি, আমি যে ভিডিওগুলো ছাড়ছি, আমিও তো আজ আছি কাল নাও থাকতে পারি। আমি কেন, মানুষের জীবনের তো কোনো অনেক মানে নিশ্চয়তা নেই, মানে কেউ কখনো বলতে পারবে না আমি কত কতদিন থাকবো পৃথিবীতে, কতদিন থাকবো না।
যা শারীরিক পরিস্থিতি, কাজ করছি, করে যাচ্ছি, কথা বলছি, কিন্তু মনের শারীরিক পরিস্থিতি তো ভালো না, এভাবেই চলে যাচ্ছে হাসি ঠাট্টা সব কিছু মিলিয়ে। তো আমার এই যে মানে এটা জার্নিটা বলি, অনেক কিছু বলে বলতে বলতে অনেক কিছুই বলা বলা মুখে চলে আসে আর কি। তো আমি এটা যখন আমার চার হাজার ওয়াচ টাইম আমার কমপ্লিট হয়ে যায়, হাজার সাবস্ক্রাইবার তো পূর্ণ হয়ে যায় আগে, তারপর ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। ওয়াচ টাইমটা কমপ্লিট হওয়ার মোটামুটি কমপ্লিট হওয়ার মোটামুটি আরও কিছুটা ওয়াচ টাইম বেড়ে বাড়ানো হলো। তারপরে আমি চার হাজার থেকে আরও কিছু বাড়িয়ে কিছুদিন পর অ্যাপ্লাই করেছিলাম। তারপর মনিটাইজেশন অন হওয়ার পর যে দশ ডলার হয়, দশ ডলার হওয়ার পর এই গুগল অ্যাডসেন্সের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম। তারপর যে আমি আমি করে আমার ছেলেই করে দিয়েছিল। তারপর আমার আট দিনের মাথায় আমি এটা লেটারটা পেয়ে যাই। মাঝখানে শনিবার রবিবার ছিল, সে কারণে হয়তো দুই দিন আগে আরও পেয়ে যেতাম, কিন্তু আমি আট দিনের মাথায় আমি এটা পেয়েছি। আর এটা যখন পাই, আমার ছেলে যখন আমার হাতে এনে দেয়, আমি তখন বিশ্বাসই করতে পারছিলাম না। মানে বাইরে থেকে পোস্ট অফিস থেকে লোক এসে ডাকছে বা ওকে দিল, ও বাইরে থেকে আমাকে না দেখে বললো, মা আমি পেয়ে গেছি, এই নাও। তো চলুন সেই ভিডিওটা দেখাবো, একটু সময় সেইটুকু ক্যামেরা বন্দি করেছি। হ্যাঁ, তো যখন আমার ওয়াচ টাইম পূর্ণ হলো, অ্যাপ্লাই করেছিলাম, আট দিনের মাথায় পেলাম। এখন আমার এটা একটা মানে জানি না টাকা পয়সা মানে কোনো দিন পাবো কি পাবো না এটা জানি না, কিন্তু পেলে যে উদ্দেশ্যে আমি আমার চ্যানেল করেছি সেই কাজটা যদি আমি একদিন করতে পারি, মানে এই মানে ইউটিউবের যে আমার কখনো যদি ইনকাম আসে, সেই ইনকামের টাকা দিয়ে যদি আমি তাদের যাদের জন্য আমি করেছি তাদের যদি একদিন সেই টাকা দিয়ে তাদেরকে কিছু সহযোগিতা করে আমি একটা ভিডিও দেখাতে পারি, সেই দিন আমি আরও খুশি হব। তার জন্য আপনাদের সহযোগিতা সাপোর্ট একান্ত দরকার। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখুন এবং শেয়ার করুন। হ্যাঁ, আর আমার ভুল ত্রুটি কিন্তু ক্ষমা করবেন, এটা আমি বারবার বলছি। আমি আমি এমন কিছু পারি না কথা বলতে, এমন কিছু জানি না, আমি যা বলি একদম মন থেকে বলি। আমি খোল মানে যা কিছু আছে আমার মন থেকে বলে দিই, সত্যি কথা বলে দিই। আর কি বলবো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর চলুন আমার মানে ছেলের যে মানে এই যে অ্যাবসেন্ট লেটারটা পেয়েছিল তখন এনেছিল, সেই মুহূর্তটা আমি তুলে ধরেছিলাম। সেই মুহূর্তটা আমি আপনাকে একটু সময় এক থেকে দেড় মিনিট ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা আপনাকে দেখাবো। হ্যাঁ, তাহলে আপনাদের সহযোগিতা কিন্তু চাইছি। আমি অ্যাবসেন্ট লেটার তো পেয়েছি, অ্যাবসেন্ট লেটারের যে পেমেন্ট পাবো যখন, সেইটার জন্য আপনারা সহযোগিতা একান্ত কাম্য, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, যেন আমি এর পরবর্তীতে ভিডিও এই অ্যাবসেন্টের কামাইটার পর থেকে করে দেখাতে পারি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। চলুন এবার আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে, ভুল ত্রুটি ক্ষমা করবেন। এই যে দেখুন আমার ছেলে গুগল লেটারটা বাইরে থেকে মানে পোস্ট অফিস থেকে এসে দিয়ে গেল।
আমি ভাবতে পারছি না এই মুহূর্তটা। আমি ভাবছি তন্ময়কে বলছি পোস্ট অফিসে ফোন করার জন্য, করবে না।
আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না।
আমি তুমি আসলে দাও।
কতবার বললাম মাকে যে
নিজের কাজ নিজেরা করবে, ওরা দিয়ে যাবে।
আমি ভাবতে পারছি না। সে যাই হোক, আমি এটা এখন খুলবো না, আমি গ্রাম থেকে শুরু করেছি, গ্রামে গিয়েই এটা খুলবো।
কি বলবো, এই আমার প্রথম মানে পোস্ট অফিস থেকে এনে এই প্রথম সেই মুহূর্তটা তুলে ধরেছি।
আমার খুব মজা লাগছে, আমি এটা আজকে আর খুলবো না। এই মুহূর্তে এটা এলো, কিন্তু আমি এটা সত্যি কথা বলতে আমি এখানে খুলবো না। আমি যেহেতু গ্রাম থেকে আমার কাজ শুরু করেছি, তো আমি গ্রামে গিয়েই আমি এটা খুলবো সবাইকে জানিয়ে, ঠিক আছে?
কী যে আনন্দ হচ্ছিল সেই মুহূর্তটা। আপনাদের সব সবাই সহযোগিতা করেছিলেন জন্যই আমি এটা পেয়েছি।
সত্যি আমি খুব আনন্দিত। আমার এটা মোটামুটি কয়দিনের মধ্যে চলে এলো, আর দশ থেকে করলাম, দশ আজকে হচ্ছে উনিশ, উনিশ দশ থেকে করেছিলাম, আজকে উনিশ।
আপনাদের সবার জন্যই এটা আমার সম্ভব হয়েছে।
সত্যি এটা মানে একটা খুবই আনন্দ লাগছে।
আগামীতেও আপনাদের সহযোগিতা আমার দরকার, অবশ্যই পাশে থাকবেন।
তো আমি আমার গ্রামে যাব, গ্রামে গিয়ে শেয়ার করব, কালকে গ্রামে যাব, তারপর সবাইকে জানিয়ে তারপর আমি এটা দেখাবো, ঠিক আছে?
ধন্যবাদ সবাইকে।